Hi everyone, welcome to Online Job Update. Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of হেলথের তরফ থেকে ফাইনালি ওয়েস্ট বেঙ্গল রাজ্যে আবারও নতুন 6টি ডিস্ট্রিক্টের তরফ থেকে স্টাফ নার্স, সিএইচএ এবং সিএইচও পদে বিপুল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এই 6টি ডিস্ট্রিক্ট থেকে টোটাল শূন্যপদ রিলিজ করা হয়েছে 2000 প্লাস এবং তার ভিতর নার্সিং ক্যাটাগরিরই ভ্যাকেন্সি আছে প্রায় 1000-এর কাছাকাছি এবং সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে সিএইচও পদের জন্য। কিছু কিছু ডিস্ট্রিক্টে তো 300-র কাছাকাছি সিএইচও পদের শূন্যপদ রিলিজ করা হয়েছে। আজ পর্যন্ত যতগুলো ডিস্ট্রিক্টে স্টাফ নার্স, সিএইচএ এবং সিএইচএ পদের আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছিল না, সেই রকম নতুন 6টি ডিস্ট্রিক্টে সিএইচও, সিএইচএ এবং স্টাফ নার্স পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে। তো চলো আজকে ইন ডিটেলসে এই ডিস্ট্রিক্টগুলোতে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, স্যালারি কী রাখা হয়েছে, সিলেকশন প্রসিডিওর কী রাখা হয়েছে, আবেদন পদ্ধতি কী রাখা হয়েছে, আবেদন কবে থেকে শুরু হবে, A to Z সমস্ত রকম আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে সমস্ত ক্যান্ডিডেটদেরকে জানিয়ে দিই, যেহেতু আজ একটি ভিডিওতে বিভিন্ন রকম ডিস্ট্রিক্টের নার্সিং ক্যাটাগরির ভ্যাকেন্সির আপডেট প্রোভাইড করা হবে, তো ভিডিওটা তুলনামূলক লেন্দি হতে পারে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, না হলে তুমি যে ডিস্ট্রিক্টে আবেদন করতে চাইছিলে হয়তো সেই ডিস্ট্রিক্টেরই ভিডিওটা মিস করে যাবে। তো প্রথমত আসি, এখানে স্টাফ নার্সের শূন্যপদ রিলিজ করা হয়েছে, টোটাল 2টি শূন্যপদ রিলিজ করা হয়েছে, এসসির একটা এবং জেনারেলের একটা। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমরা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদন করতে পারবে বা বিএসসি নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য। এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশনের সার্টিফিকেটের প্রয়োজন আছে, প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল ফ্রেশ ক্যান্ডিডেটরাই আবেদনযোগ্য। এইখানে তোমাদেরকে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে 1/4/2025 অনুযায়ী। এখানে তোমাদেরকে 25,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং জিএনএম এবং বিএসসি নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করিয়ে নেওয়া হবে। তার পরবর্তীতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এখানে 5টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য, প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং এই নোটিফিকেশনটা যে ডিস্ট্রিক্ট থেকে রিলিজ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টেরই পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। 13,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড করা হচ্ছে। এইখানেও তোমাদের এএনএম এবং জিএনএম এর নাম্বারের ভিত্তিতে সিলেকশন করিয়ে নেওয়া হবে।
তার পরবর্তী post community health officer nursing পদের জন্য। এইখানে টোটাল 82টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। তার ভিতর এসসি ক্যাটাগরির জন্য 19টি, এসটির 5টি, ওবিসি এ এর 8টি, ওবিসি বি এর 6টি এবং ইডাব্লিউএস এর 8টি। এছাড়া জেনারেল ক্যান্ডিডেটের জন্য থাকছে 33টি। টোটাল তোমার আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে, সব মিলে টোটাল 82টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে pass integrated course in the BPCCHN include the BSc nursing in the year of 2021 or thereafter from an institute recognized by the WBNC এবং WBNC রেজিস্ট্রেশনের সার্টিফিকেটের প্রয়োজন আছে। এছাড়া দ্বিতীয়তম ক্যাটাগরিতে এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে যে তোমরা pass general nursing and midwifery অথবা বিএসসি নার্সিং অথবা post basic BSc nursing in the year of 2021 from an institute recognized by the WBNC এবং তোমাদের এখানে কিন্তু একটা সিপিসিএইচ ট্রেনিং করতে হবে যারা যারা এইখানে তোমরা অ্যাপ্লাই করবে। এবং এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু WBNC registration সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমরা 20,000 টাকা পার মান্থ প্রোভাইড করা হবে স্যালারি এবং তার সঙ্গে 5,000 টাকা পিএলআই বেসিসে ইনসেন্টিভ প্রোভাইড করা হবে। টোটাল 25,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে। এইখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর রেখেছে, রিটেন টেস্ট এবং ইন্টারভিউর ভিত্তিতে তোমাদের সিলেকশন করানো হবে। এবং এই নোটিফিকেশনটাতে যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু আবেদন অলরেডি শুরু হবে 1/12/2025, মানে আবেদনের এখন শুরু হতে টাইম আছে। তো তোমরা এটা নোট ডাউন করে রাখো যারা যারা এই পোস্টের জন্য আবেদন করবে এবং তোমাদের আবেদন চলবে 15/12/2025 পর্যন্ত। এই ফর্মটিতে অ্যাপ্লাই করার জন্য ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলার বাসিন্দারাই আবেদনযোগ্য এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ হিসাবে লোকাল ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এই ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে WB হেলথের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ফর্মটি রিলিজ করা হয়েছে Government of West Bengal Department of Health and Family Welfare সমিতি পুরুলিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই স্টাফ নার্স সিএইচএ এবং CHO পদের নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ 26/11/2025 নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পরবর্তী post community health officer staff nurse CHO পদের জন্য এইখানে তোমাদের শূন্যপদ রিলিজ করা হয়েছে। টোটাল 125টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। তার ভিতর জেনারেলের জন্য 52টা, এসসির জন্য 27টা, এসটির জন্য 8টি, ওবিসি এর জন্য 12টি, ওবিসি বি এর জন্য 9টি এবং ইডাব্লিউএস এর জন্য 13টি। বাকিগুলো ফিজিক্যাল ক্যাটাগরির জন্য থাকছে। এবং এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে BPCCHN include the BSc nursing in the year of 2021 or thereafter, WBNC register সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। ঠিক সেম তোমাদের এইখানে যারা যারা BS GNM nursing, BSc nursing বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং আছে before the year of 2021, তাদের কিন্তু সিপিসিএইচ ট্রেনিং করতে হবে। তোমরা এখানে WBNC registration certificate থাকলেই আবেদনযোগ্য। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও তোমাদের সেম আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হচ্ছে। তার পরবর্তীতে তোমাদের এখানেও আবার CHA পদের জন্য নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। এখানে একটি শূন্য পদ আছে। এখানে তোমরা ANM অথবা GNM nursing pass out হয়ে থাকলে আবেদন করতে পারবে। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তোমাদেরকে এখানে ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এবং যে ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টেরই পার্মানেন্ট বাসিন্দা হলে অনলি ফর এই CHA পদের জন্য আবেদনযোগ্য। এখানে তোমরা 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 13,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এই নোটিফিকেশনটা যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদেরও কিন্তু আবেদন শুরু হবে 1/12/2025 থেকে সকাল 10টার থেকে আবেদন চলবে 15/12/2025 রাত 12টা পর্যন্ত। এই ফর্মটি ফিল আপ নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal District Health and Family Welfare সমিতি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের তরফ থেকে স্টাফ নার্স CHO এবং CHA পদে অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। তার ডেট দেখতে পাচ্ছ 26/11/2025-এ অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার পরবর্তীতে আবারও CHO পদে নোটিফিকেশন রিলিজ করা হয়েছে, যেখানে তোমরা GNM, BSc বা post basic BSc nursing candidate apply করতে পারবে। এখানে তোমাদের 72টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এর ভিতর জেনারেলদের জন্য আছে 28টি, এসসিদের জন্য আছে 16টি, এসটির জন্য আছে 4টি, OBC এর জন্য আছে 7টি, OBC B এর জন্য আছে 6টি, জেনারেল পিডাব্লিউর জন্য আছে 3টি, EWS এর জন্য 7টি এবং SC পিডাব্লিউর জন্য আছে 1টি। টোটাল এখানে 72টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেমই চাওয়া হয়েছে, এগুলো তোমরা আগে দেখে নিয়েছো, এগুলো বলে ভিডিওটা লেন্দি করছি না। এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে District Health and Family Welfare সমিতি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে এই অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার ডেট দেখতে পাচ্ছ 26/11/2025, তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 29শে নভেম্বর 2025 রাত থেকে এবং আবেদন চলবে 13ই ডিসেম্বর 2025 রাত পর্যন্ত। এবং এই ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদেরকে কিন্তু 100 টাকা আবেদন মূল্য দিতে হবে জেনারেল কাস্টের জন্য এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য 50 টাকা আবেদন মূল্য দিতে হবে। তার পরবর্তীতে যে ডিস্ট্রিক্ট থেকে অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে তোমাদের CHO পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল 62টি শূন্য পদ আছে জেনারেল কাস্টের জন্য, জেনারেল পিডাব্লিউর জন্য আছে 3টা, এসসির জন্য আছে 30টা, এসটি পিডাব্লিউর জন্য আছে 2টি, এসটির জন্য আছে 9টি, OBC এর জন্য আছে 15টি, OBC B এর জন্য আছে 10টি এবং EWS এর জন্য আছে 15টি। টোটাল 146টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেগুলো আগে বললাম সেগুলো রাখা হয়েছে, সেগুলো তোমরা আগের তথ্য থেকে জেনে নিয়েছো। এই ফর্মটি নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ 25/11/2025 নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশনের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়েছে 28/11/2025, আবেদন চলবে 10/12/2025 পর্যন্ত। এই ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদেরকে 100 টাকা আবেদন মূল্য দিতে হবে এবং এইখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশনের যে পদ্ধতি, অ্যাপ্লিকেশন পদ্ধতির ফিস যে পেমেন্টের ব্যাপারটা, সে ফিস পেমেন্টের পদ্ধতিটা রেখেছে বোর্ড অন্যরকম। এইখানে তোমরা একটু ভুল করলে তোমাদের কিন্তু আবেদনপত্র রিজেক্ট হয়ে যাবে। দেখো, এইখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন যে ফিসটা পে করতে হবে সেটা কিন্তু তোমাদেরকে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে পে করতে হবে এবং জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 50 টাকা আবেদন মূল্য পে করতে হবে। এখানে তোমরা ডিমান্ড ড্রাফটটা কাটাবে কোন অ্যাড্রেসে, দেখো এখানে দিয়ে দিয়েছে Nationalise Bank in favour in District Health and Family Welfare Samiti, South 24 Pargana, payback at service branch, Kolkata. এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু ডিমান্ড ড্রাফটটা কাটাতে হবে এবং সেই ডিমান্ড ড্রাফটের কপি নিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তোমরা সকলেই জানো এখন বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে স্টাফ নার্সের CHA পদের জন্য বা CHO পদের জন্য অফিসিয়ালিভাবে আবেদনপত্র জমা নিচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে এবং তার অফিসিয়ালি নোটিফিকেশনগুলো তোমরা এই চ্যানেলের মাধ্যমে দেখে থাকছো। এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্যান্ডিডেট আবেদন করতে যাচ্ছ এবং পদ্ধতি ভুলের কারণে বা বিভিন্ন রকম সমস্যার কারণে তোমাদের কিন্তু আবেদনপত্র রিজেক্ট হয়ে যাচ্ছে বা ভুল ফর্ম ফিল আপ করা হয়ে যাচ্ছে। দেখো, এইখানে তোমাদেরকে কিন্তু বোর্ড বারবার জানিয়ে দেয় তোমরা এখানে যে আবেদনপত্রগুলো জমা দেবে সেগুলো যেমন সব ঠিকঠাকভাবে জমা হয়, না হলে কিন্তু তোমাদের আবেদনপত্র রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখো, এখানে জানিয়ে দিয়েছে যে application form not properly fill or incomplete application form are liable to be cancelled, মানে যেসব ক্যান্ডিডেটদের নট প্রপারভাবে ফর্ম ফিল আপ হবে বা ইনকমপ্লিট থাকবে তাদের কিন্তু আবেদনপত্র রিজেক্ট করে দেবে বা ক্যান্সেল করে দেবে এবং এখানে তারা এডিট উইন্ডো সচরাচর দেয় না। তো সেই জন্যই বলবো যে যেসব ক্যান্ডিডেটরা আমাদের মাধ্যমে স্টাফ নার্সের বা CHO বা CHA পদের জন্য ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে যে কোনো জেলাতে আবেদন করতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা ফেসবুক ফলো করে মেসেজ করো। সাইবার ক্যাফে গিয়ে যে ন্যূনতম আবেদন মূল্য লাগে সেই মূল্যের বিনিময়ে তোমরা বাড়িতে বসেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নিতে পারবে আমাদের মাধ্যমে। তো যেসব ক্যান্ডিডেটরা আমাদের মাধ্যমে আবেদন প্রক্রিয়া করাতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো বা ফেসবুক ফলো করে মেসেজ করো, তারপর বাকি ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
তার পরবর্তী যে ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে, এইখানে কিন্তু তোমাদের নার্সিংয়েরই শূন্য পদ।
প্রায় 500-র কাছাকাছি। এবং এই নোটিফিকেশানটাতে তোমাদের নার্সিং ছাড়াও আরও সব ক্যাটাগরির ভ্যাকেন্সি আছে। তো নার্সিংয়ের টুকুটা ইন ডিটেলসে দেখে নাও। দেখো, এখানে স্টাফ নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল 14টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এই 14টি শূন্য পদের ভিতর তোমাদের EWS এর জন্য আছে 2টি, OBC এ এর একটি, OBC B এর একটি, তোমাদের এসসির জন্য 2টি, এসটির জন্য একটি, জেনারেলের জন্য 6টি, বাকি তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদেরকে দেওয়া হয়েছে। এজ লিমিট আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। GNM nursing pass হয়ে থাকলে আবেদনযোগ্য। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। 25,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তার পরবর্তীতে CHA পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, 41টি শূন্যপদ আছে, ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ANM অথবা GNM nursing pass out হয়ে থাকলে আবেদনযোগ্য। এবং এইখানে তোমাদেরকে WBNC registration সার্টিফিকেটের প্রয়োজন আছে। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং যে জেলা থেকে নোটিফিকেশনটা রিলিজ করেছে সেই জেলার স্থায়ী বাসিন্দারা অনলি ফর a CHA পদের জন্য আবেদনযোগ্য।
তারপরে আবারও একটি স্টাফ নার্সের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, এখানে 39টি শূন্য পদ আছে। এখানেও তোমরা যে কোনো জেলার থেকে জিএনএম বিএসসি ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ স্যালারি আছে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। তারপরে আবার দেখতে পাচ্ছ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য 61টি শূন্য পদ আছে, ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যে জেলার থেকে নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এএনএম বা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং 13,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তারপর আবারও দেখতে পাচ্ছ স্টাফ নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল 14টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। ইডাব্লিউএস এর একটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, এসটির তিনটা, এসসির একটা, ওবিসি জেনারেলের জন্য পাঁচটা, সব মিলে টোটাল 14টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এখানেও তোমরা সেম জিএনএম অথবা বিএসসি নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। সকল ফ্রেশ ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে অ্যাপ্লাই করতে পারবে। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দারা যে কোনো প্রার্থীরাই আবেদন করতে পারবে। 25,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। তার পরবর্তী post community health officer CHO পদের জন্য 308টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা ANM, GNM, BSc nursing pass out ক্যান্ডিডেটরা apply করতে পারবে। এইখানে তোমাদের 20,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। 5,000 টাকা পিএলআই বেসিসে টোটাল 25,000 টাকা কিন্তু পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে, রিটেন এক্সাম এবং ইন্টারভিউর ভিত্তিতে সিলেকশন করানো হবে। রিটেন এক্সাম থাকছে 85 এবং ইন্টারভিউ 15, টোটাল 100 নাম্বারের মেরিটের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে সিএইচও পদের জন্য। তোমরা সকলেই জানো Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্টাফ নার্স গ্রেড 2 এবং সিএইচওর এক্সাম প্রিপারেশনের জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা এই স্টাফ নার্স গ্রেড 2 বা সিএইচওর এক্সাম প্রিপারেশন নিতে চাও, বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা topic wise important question, study materials, guidance A to Z সমস্ত রকম আপডেট প্রোভাইড করা হয়ে থাকে এই হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকে। তো যেসব ক্যান্ডিডেটরা এই হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকের মাধ্যমে তোমাদের এক্সামের প্রিপারেশন নিতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে। ডেট দেখতেই পাচ্ছ এবং মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 28শে নভেম্বর 2025 থেকে, আবেদন চলবে 12 ডিসেম্বর 2025 পর্যন্ত। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা আজ 6টি ডিস্ট্রিক্টের নোটিফিকেশন থেকে দেখলে কিছু কিছু ডিস্ট্রিক্টের অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, কিছু কিছু ডিস্ট্রিক্টের 1/12 থেকে আবেদন শুরু হবে। তো তোমরা যে ডিস্ট্রিক্টের আন্ডারে যেখানে যে ফর্ম ফিল আপগুলো করবে নির্দিষ্ট ডেটের আগে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে নিও। এবং তোমরা যদি আমাদের মাধ্যমে যে কোনো ডিস্ট্রিক্টে স্টাফ নার্সের বা সিএইচও বা সিএইচএ পদের জন্য আবেদন করাতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। অনলাইনে যে একটা ন্যূনতম চার্জ লাগে সাইবার ক্যাফে, সেই চার্জের বিনিময়ে তোমাদেরকে বাড়িতে বসে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে দেওয়া হবে। এবং যেসব ক্যান্ডিডেটরা স্টাফ নার্স গ্রেড 2 এবং সিএইচওর এক্সামের প্রিপারেশনের জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকে অংশগ্রহণ করতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। টাটা।